গোটা লিচু গলায় আটকে মৃত্যু 2.5 বছরের শিশুর, শোকের ছায়া এলাকায়। লিচু খেতে গিয়ে গোটা লিচু গলায় আটকে মৃত্যু হলো 2.5 বছরের এক শিশুর। ঘটনাটি ঘটেছে শনিবার বিকেলে রাজগঞ্জ ব্লকের মাঝালি গ্রাম পঞ্চায়েতের বন্ধুনগর ডাঙ্গাপাড়ায়। মৃত শিশুর নাম শামীম আক্তার। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, রাজগঞ্জের ডাঙ্গাপাড়ায় আলতাবুল রহমানের দুই শিশু সন্তান বাড়ির লিচু গাছের নিচে খেলা করছিল। সে সময় তার বাবা মা ঘরেই ছিলেন। দুই ভাই গাছতলায় খেলা করার সময় তাদের সামনে গাছ থেকে একটি লিচু পড়ে। ছোট ভাই শামীম সেই লিচুটি বিষসহ খাওয়ার চেষ্টা করে, আর এতেই বিষটি আটকে যায় শ্বাসনালীতে। পরিবারের অন্যান্য সদস্য ও প্রতিবেশীরা ছুটে এসে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই শিশুটির মৃত্যু হয়। শিশুটির বাবা আলতাবুল রহমান বলেন, আমি ঘরে শুয়েছিলাম, বাইরে চিৎকারের আওয়াজ শুনে ছুটে যাই। গিয়ে দেখি ছোট ছেলের গলায় লিচুর বীজ আটকে গিয়েছে। সঙ্গে সঙ্গে ছেলেকে হাসপাতালে নিয়ে যাই, কিন্তু শেষ রক্ষা আর হলো না।
বিকাল 4:30 নাগাদ আমি তো শুয়েছিলাম, আমার বাচ্চাটা বেলে লিচু খাইছিল, আমার বাড়ির লিচু একটা পড়ে গেছিলো মাটির মধ্যে। ওই লিচুটা কি ছিলে বাচ্চাটা মুখে দিছে, মুখে দেওয়ার পরে টুটিতে আটকায় গেছে, গলায় আটকায় গেছে, ঠিক আছে। আটকায় যাওয়ার পরে আমি উঠলাম, উঠে দেখতে কী হয়েছে, বলতেছে বাচ্চাটা এরকম হয়েছে, লিচু খাইছে, গলার মধ্যে আটকায় গেছে। তারপর কী করলাম, হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে বাস স্পট হয়ে গেছে। আমার দুইটা ছেলে রাস্তার মধ্যেই।
কত বছর বয়স?
2.5 বছর, বড়টা বয়স 4.5 বছর, ছোটোটা 2.5 বছর।
কতটা ভেঙে পড়েছে?
ছোটোটা ভেঙে পড়েছে, চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। নিয়ে সময় রাস্তার মধ্যে স্পট হয়ে গেছে। তো লিচু অনেক খায়, গত বছরও খাইছিল, 10-12 দিন থেকে খাচ্ছে, কিছু হয় নাই একদিনও। কালকে যে এরকম হবে আমরা ভাবতে পারি নাই, ধারণাও করতে পারি নাই এরকম হবে কালকে। আমার ছেলে, আমার লিচু খায় আমার ছেলে, কোনোবারও এরকম হয় নাই।
সেই সময় বাড়িতে ছিলেন আপনি?
বাড়িতেও আমি ছিলাম, শুয়েছিলাম। আজানের সময় হবে মসজিদে যাব, তখন উঠলাম, উঠে দেখতেছি এরকম।
কালকে এই যে আলতাবের দুইটা ছেলে ছিল তো ওই দুইটা ছেলে এই লিচু গাছের এখানে শরবত খাচ্ছিল বিকাল টাইমে। আর ঠিক সেই সময় হঠাৎ গাছ থেকে একটা লিচু পড়ে যায়, আর এই লিচুটা ছোট বাচ্চাটা দৌড়ায় গিয়ে তুলে, মানে ওটাকে ছিলে পুরা মুখে দিয়ে হট করে গলার মধ্যে শ্বাসনালীতে আটকে গেছে। এখানে 10-5 মিনিট চেষ্টা করা হয়েছে, সাথে সাথে আমরা ফুলবাড়ি মহারাজা নার্সিংহোমে নিয়ে গেছি, ততক্ষণে বাচ্চাটা মারা যায়।
গলায় কি বিষটা আটকে যায়?
হ্যাঁ, গলায় মানে লিচুর মানে যে মাংসটা এবং বিষটা গলার মধ্যে আটকে যায়। এখানে আটক হয়ে গেলে বাচ্চাটা বেশিক্ষণ থাকতে পারেনি, 15-20 মিনিটের মধ্যেই মারা যায়।
কটার সময় ঘটনা ছিল?
এটা 4:30টার দিকে।
কেমন বয়স বাচ্চা?
এই 2 বছর হবে, 2 থেকে 2.5 বছর।
কি আছে জায়গাটার নাম এটা?
এই জায়গাটার নাম আমাদের হচ্ছে ডাঙ্গাপাড়া মাঝিয়ালি জিপি।
মর্মান্তিক। হ্যাঁ, এটা একটা মর্মান্তিক ঘটনা। এই বিষয়টা নিয়ে আমাদের এলাকায় বিরাট একটা শোকের ছায়া নেমে গেছে। আমরা সবাই এদের পাশে আছি দাঁড়ায়। কি করব এখন, বাবা মাকে কিভাবে সান্ত্বনা দেব, দেওয়ার মতো কোনো আমাদের কাছে নেই এখন অবধি। পুরা শোকে শোকাহত সবাই।